আমি আছি jonomot 24 থেকে। আমরা দেখানোর চেষ্টা করছি বাজারে কি পরিমাণ গরু আসছে। তবে তুলনামূলক গত বছরের থেকে এবছরের গরুর দাম একটু কম এবং ইন্ডিয়ান গরু না আসাতে ক্রেতারা আহ, যেমন আনন্দিত, পাশাপাশি আহ, পাইকাররাও আনন্দিত যে ইন্ডিয়ান গরু এবার আসে নাই, তাই আহ, ভালো দাম পাবে বা ভালো সেল হবে, সেরকম একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে আহ, বিরাজ করছে।
ফাহিম।
আহ, ঈদের এখনো মোটামুটি অনেকদিন বাকি, কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে যে আহ, বাজারে কিন্তু প্রচুর মানুষজন আছে এবং আহ, গরুরও বেশ ভালো গরু আছে।
আমি পারবেন দুটো গাড়ি রাখছি, আমি পারবো আনছি, বেশি আনছি, আমি আর চার দিন পর আনতাম, আমার চেয়ার চেয়ার দাম।
কত? এক লাখ পাঁচচল্লিশ।
হ্যাঁ, আমি চেয়ার চেয়ার দিন আমি আনছি।
কত কেজি এটা? কত কেজি?
হ্যাঁ, দেখেন কত কেজি।
কত কেজি? আপনার আইডিয়া নাই বা মাপেন নাই?
হ্যাঁ, না আমি মাপিনি।
মাপেন নাই স্কেলে? আচ্ছা আচ্ছা,
না বিক্রি হয়নি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটি এখনো বিক্রি হয়নি, তবে উনি দাবি করছে। সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের বৃহৎ গরুর হাট, আহ বাংলাদেশের বৃহৎ গরুর হাট গাবতলী থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর আহ, চেষ্টা করছি। এখানে দেশি প্রজাতির বিভিন্ন জাতের গরু রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আহ, মোটামুটি এখানে
লাল ডাইরেক্ট
এখানে কিন্তু খুবই উত্তেজিত।
সরাসরি সরাসরি গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত আছি jonomot 24 চেষ্টা করছি বর্তমান সময়ের যে বাজার রেট সেটা আপনাদেরকে তুলে ধরা এবং বর্তমান বাজারের পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, এখানে আসলে খুবই ভয়াবহ পরিস্থিতি অবস্থা। সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি একদম বাংলাদেশের বৃহৎ গরুর বাজার থেকে, গাবতলী থেকে, এবং তারা খুবই উত্তেজিত যে তাদেরকে দমিয়ে রাখা যাচ্ছে না। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু বাজারে, প্রচুর মানুষ এসেছে। কেউ হয়তো ছবি তুলতে এসেছে, কেউ গরুর দাম জানতে এসেছে এবং কেউ কেউ আসলে গরু কিনতে এসেছে। সাধারণত এই যে গরুটা যাচ্ছে এটা এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা তারা মূলত দাম চেয়ে থাকে, উনিশ বিশ করে বিক্রি করে দেয়। ইন্ডিয়ান গরু না আসাতে দেশি গরুর বেশ ভালো চাহিদা বেড়েছে এবার, এবং আমরা অনেকের সাথে কথা বলেছি, তাদের কথা হচ্ছে যে ভাই ইন্ডিয়ান গরু না আসাতে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। ক্রেতারাও খুশি যে তারা দেশি গরু কিনতে পারছে এবং বিক্রেতারাও খুশি যে এত এত বছর লালন পালন করে আসলে তারা গরুটা বিক্রি করতে পারতেছে। অনেক সময় যেটা হয় যে ইন্ডিয়ান গরুর ভিড়ে বাংলাদেশের গরুগুলো বিক্রি হয় না, ফলে বিক্রেতাদের বিক্রেতাদের শেষের দিকে এসে কান্নাকাটি করতে হয়। আমরা বিগত দিনে দেখেছি। আশা করছি এবার এই জিনিসটা হবে না, যেহেতু ইন্ডিয়ান গরু আসতেছে না। ইন্ডিয়ান গরু বাজারে পাওয়া যাচ্ছে, তবে সেটা পূর্বের গরু যে অনেক বছর লালন পালন করছে, এরপরে তারা বিক্রি করছে দুই বছর তিন বছর। দেখা যায় ইন্ডিয়া থেকে ছোট বাচ্চা নিয়ে এসে লালন পালন করে ফাইনালি এখন বিক্রি করছে, এরকম কিছু গরু দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে বড় গরুগুলো দেখানোর চেষ্টা করব। বড় গরুগুলো আসলে এই এটা না, অন্য এক সাইডে, আমরা অন্য সাইডে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা সঙ্গে থাকুন। এবং সরাসরি গাবতলী গরুহাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে আটশো কেজি, আটশো কেজি, হাজার কেজি ওজনের গরু কিন্তু এখানে রয়েছে, বারোশো তেরোশো কেজি ওজনের গরু রয়েছে। যেই গরুগুলো সাত আটশো কেজি, সেগুলোর দাম চাওয়া হচ্ছে সাত থেকে আট লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা এরকম। এবং একটি গরু সাড়ে আট লাখ টাকা দাম চাওয়া হয়েছে, সেটির ওজন বারোশো কেজি বললেন।
আমরা একটু বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই পাশে চলে আসছি। এতক্ষণ আপনাদেরকে দেশি গরুগুলো দেখিয়েছি, এখন হাইব্রিড বা ইনজেকশনের যেই বাচ্চাগুলো আছে, যা বীজগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাটে এইটা হচ্ছে মোটামুটি একদম বড় সাইজের একটা গরু। আমরা আপনাদের গাবতলী থেকে, বাংলাদেশের বৃহৎ গরুর বাজার গাবতলী থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। আমরা চেষ্টা করছি যে এটা মোটামুটি কত কেজি ওজন,
ওজন কত টাকা যায় এটি বলতে পারবো না।
দাম কত চেয়েছেন এটার?
সাড়ে চারশো।
সাড়ে চারশো না? দর্শক, এটা সাড়ে চার লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, ওজন বলতে পারছে না। গরুটা বেশ বড় সড়ো রয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি বাংলাদেশের বৃহৎ গরুর বাজার গাবতলী থেকে আহ দেখানোর চেষ্টা করছি। তবে মনে হচ্ছে এটা বাজারের সব থেকে বড় গরুগুলো কিন্তু এই সাইডে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি বিশাল বড় বড় একটা গরু। এটা কি অসুস্থ হয়ে গেছে না রেস্ট নিচ্ছে? অসুস্থ হয়ে গেছে না? কোন জায়গা থেকে আসছে? দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গরু কিন্তু বেশ কিছু সময় ধরে শুয়ে আছে, হয়তো রেস্টে আছে বা একটু শরীর খারাপ। আমরা মালিকের সাথে দেখা করতে পারিনি, তাই জানাতে পারছি না। এটা কি আপনার?
হ্যাঁ,
এটা কি মানে কোন জায়গা থেকে আসছে?
কুষ্টিয়া।
ক্লান্ত হয়ে গেছে নাকি কোনো অসুস্থ?
কিলাম তো না, গম পাচ্ছে গম।
ও, ঘুম পাড়ছে না? এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে সাড়ে পাঁচ লাখ।
এটা কত কেজি এটা বলতে পারবেন?
এটা গোশ আছে চোদ্দ মন।
চোদ্দ মণ। দর্শক, এই যে এই গরুটা চোদ্দ মনের মতো ওজন আছে, সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছে। কুষ্টিয়া থেকে এসেছে। আমরা এই যে দেখেন আরো একটি বড় গরু দেখানোর চেষ্টা করছি।
দর্শক আপনারা আসলে বুঝতে পারছেন চোদ্দ মণ আহ, গোস্ত যেটা সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, হয়তো আহ, আরো কম হলে বিক্রি করবে, এত টাকা তো আর নিবে না।
হ্যাম্বল বেশি, হ্যাম্বল।
নেই ভাই। এই যে আহ, গরুটা দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ বড়, এটা সাড়ে নয় লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। আহ,
এটা কত সাড়ে নয়।
সাড়ে নয়, হুম, সাড়ে নয় লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আহ, তুলনামূলক এটা একটু বেশি চাচ্ছে মনে হচ্ছে।
কিনবেন মামা গরু?
না মামা কিনবো না, আমরা ভিডিও করতেছি। একদম। এই যে আরো একটা বিশাল সাইজের গরু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আহ, গাবতলী গরুর হাট থেকে, বাংলাদেশের বৃহৎ গরুর বাজার গাবতলী গরুর হাট থেকে আপনাদের সাথে যুক্ত আছি এবং আহ, আপনাদেরকে বাজার রেট সম্পর্কে জানানোর চেষ্টা করছি। তবে এবার তুলনামূলক গরুর থেকে আহ, ছাগল বা খাসির দামটা একটু আহ, বেশি মনে হচ্ছে বা বেশি চাওয়া হচ্ছে।
হাজান
হয়তো এখানে একটি,
নামাই যাচ্ছে, নামাই যাচ্ছে, চাপ।
এটা কি বেচা কিনা হয়ে গেছে?
না, দামাদামি
করছেন কত চাইছে
চাইছে আঙ্কেল তিন
আপনারা? কত?
একাশি, পরে বললাম দুই।
আচ্ছা আচ্ছা। দর্শক এই গরুটা সাড়ে তিন লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে, আহ, কিন্তু ক্রেতা দুই লক্ষ টাকা বলেছে। এখন আহ, দেখছে হয়তো বা আহ, সবকিছু ঠিকঠাক থাকলে হয়তো একটা বেচা কিনা হবে। লাইট না থাকা একটু অন্ধকার হচ্ছে।
সমস্যাটা কোনো স্পট নাই, কোনো জায়গা যান দিন দাদা।
না বাবা, বেশি বাবা, আপনি ছেলে মানুষ আমার, আমি বললাম না তিন বলছে দুই তিনজন বলছে বাবা। আরে বাবা রে, এটা কোন বাবা?
বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
না বাবা,
আরাম ধরে রাখো বাবা, আরাম ধরে রাখো, দে যান।
এই গরু সাড়ে তিন দামে কেউ লাগবে?
গোস্ত কত হবে?
আমরা আইডিয়া করতেছি পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, ছয়,
সাড়ে তিন লাখ দামে কেউ লাগবে?
সাড়ে পাঁচ মণ না?
সাড়ে পাঁচ, মানে আমাদের আইডিয়া মতন বলছি।
এই মা বসে
দর্শক, গরুটা দেখানোর চেষ্টা করলাম। ক্রেতাদের আইডিয়া হচ্ছে সাড়ে পাঁচ মনের মতো হতে পারে। সাড়ে তিন লক্ষ টাকা দাম চেয়েছে এবং ক্রেতারা দুই লক্ষ টাকা দাম বলেছে। এখন দরদাম হচ্ছে, হয়তো আর একটু বাড়লে দিয়ে দিবে। আমরা সরাসরি আপনাদের সাথে গাবতলী গরু বাজার থেকে আহ যুক্ত আছি এবং বর্তমান বাজারের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
দেখ দিয়ে তাহলে ওই পিঠাটা কি দোষ কিনলো? ওই ওই পিঠাটা তিনশো বিশ কিলো। কোথাও ওই মোটাটা হ্যাঁ মোটাটা আবার তিনশো বিশ টাকা না তো ওরে ভাই।
এটা কিনা সময় ঠিক করে এটা যারা মানে পালবো কয় মাস এই লাত্তি দিব তারা চাপ। ওদিক যা, ওদিক যা, ওদিক যা, গরু ধরিস না, গরু ধরিস না, ওদিক যা।
না ভাই ভাই
ফাইনালি কত টাকায় বিক্রি হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাই অপেক্ষা করছি, আপনারা যুক্ত থাকুন। এটা কত টাকা বিক্রি হয় আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আঙ্কেল, কত দাম ফাইনাল হইলো? কত বেচা হয়ে গেছে? কত উঠছে দাম? উঠছে কত?
কেবল লাগবে আড়াইশো।
আড়াই না? দর্শক, এই মুহূর্তে আড়াই লক্ষ টাকা দাম হয়ে গেছে। আর আপনি কত? সাড়ে তিন লক্ষ টাকা চাইছিলেন। আচ্ছা, এখন কি আড়াই লক্ষ টাকা দিয়ে দিবেন?
না,
আচ্ছা, দরদাম চলতেছে। ক্রেতা কিন্তু আড়াই লক্ষ টাকা বলেছে এবং গরুর যিনি গরুর যিনি মালিক আছেন উনি কিন্তু আহ সাড়ে তিন লক্ষ টাকা চেয়েছেন। ক্রেতাদের ধারণা যে পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ গোছ হবে। এখন ওই ক্রেতাকে হাঁটিয়ে দেখানো হচ্ছে যে আসলে গরু ঠিক আছে কিনা সবকিছু, এবং ওনার বিক্রেতার ভাষ্য মতো যে এই গরুটা কোনো স্পট নাই এবং
রাকেশ।
আর ওই পার
কত টাকায় বিক্রি হয় আমরা দেখানোর চেষ্টা করছি, যেহেতু দরদাম চলছে তাই একটু সময় লাগছে। আপনারা সঙ্গে থাকুন, আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব।
এই ফিয়াচার আর আমি চললাম। আরে নে খারাইস না রে ভাই, চল চল বাইরে। ওই আয়, ওই মারু ভাই, ফিয়াচার ওই
ওই মারু ভাই, ওই।
ফিয়াচার টান দে।
সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি আহ, বাংলাদেশের বৃহৎ গরুর বাজার গাবতলী থেকে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি রেটে বেচা কিনা হচ্ছে।
আরে গরু এটা সাড়ে তিন লাখ টাকা লাগবো বাবা। আরে বড় এটা সাড়ে তিন লাখ টাকা লাগবো। আরে গরু বড় হওয়ার পারে গরু আমাদের সুন্দর লাগবো না।
টাকা টাকা ভাই
আমি তো কয়ে না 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 না
দেন আল্লাহ রসুলের নাম
না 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 না
দেন আমাকে গরু না দেন
না নিলো থাক, না নিলো থাক, আমি দিব না বাবা।
না নিলে জোর করে আমরা দিব।
আমার আমার করবে, আমার করবে এই দাম হয়, আমার করবে, আমার করবে এই দাম হয়।
দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু বিক্রেতা দুই লক্ষ ষাট হাজার টাকায় দিতে চাচ্ছে না, উনি চাচ্ছে যে আর একটু বেশিতে বিক্রি করার জন্য। দর্শক, এখানে আরো একটা গরু রয়েছে, ফাইনালি এটা বিক্রি হয়ে গেছে সম্ভবত, আমরা দেখানোর চেষ্টা করছি। কত টাকা ভাই, কত ফাইনাল কত হয়েছে? দুই পঞ্চাশই হয়ে গেছে। আচ্ছা, পাঁচ থেকে একজন দুই লক্ষ ষাট হাজার টাকা দাবি করেছিল, কিন্তু দুই লাখ পঞ্চাশ টাকাই ফাইনালি বিক্রি হয়ে গেছে। আহ সাড়ে পাঁচ মণ ওজনের গরুটা কিন্তু মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। তো স্বাভাবিকভাবে আহ চিন্তা করলে যে এবারে গরুর দাম কিন্তু খুবই কম, আহ, তুলনামূলক কম আর কি গত বছরের থেকে এবারে দামটা, যেহেতু বাজারের শুরু শুরুর সময় একটু দাম বেশি থাকে। মাত্র আড়াই লক্ষ টাকায় গরুটি বিক্রি হয়েছে দর্শক এই পর্যন্ত দুই পঞ্চাশ, কিন্তু কাস্ট ক্রেতা এবং দর্শকদের মাঝে কিন্তু খুশির উত্তেজনা। দুশো পঞ্চাশ টাকায় দারুণ একটি গরু কিন্তু কিনতে পেরেছে।